গরুর মাংস, ডিম ভুনা এবং মুরগির রোস্ট করব, আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আপনারা আমার পাশে থেকে পুরো ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে আরেকটি ব্লগ নিয়ে। ব্লগটি বানানোর উদ্দেশ্য হলো আপনাদের সাথে কথা বলা, আপনাদের সাথে একটু শেয়ার করা এবং আপনারা আমার পাশে থেকে আমাকে অনেক সহযোগিতা করেছেন, সেজন্য আরও সহযোগিতা করবেন। আপনাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ, সেজন্য আপনাদের কাছে আমি আবারও চলে আসলাম আমার একটা ব্লগ নিয়ে। এই ব্লগটা আমি গরুর মাংস রান্না করব এবং মুরগির রোস্ট প্লাস ডিম ভুনা রান্না করব, আপনাদের সাথে একটু শেয়ার করি। সাথে আসলে যেহেতু ভিডিও বানানো দরকার সেজন্য ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি এবং কিছু কথা বলতেছি। আর অবশ্যই সবাইকে আবারও বলি, সবাই প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, প্লিজ অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দিবেন। দেখেন আমি মুরগির মাংসটা আগে কষা নিয়েছি, কারণ আপনার প্রেশার কুকারে রান্নার কারণ হলে একটু জলদি হয়ে যায় প্রেশার কুকারে, সেজন্য প্রেশার কুকারে বসাই দিয়েছি। আর অবশ্যই আমরা একে অপরকে সহযোগিতা করি প্লিজ, কারণ আমরা আসলে একটা ভিডিও যদি দেখি তিন মিনিটের একটা ভিডিও, প্লিজ আমরা আসলে তিন মিনিটের ভিডিওটা দেখি না, এক সেকেন্ড দুই সেকেন্ড ভিডিও হওয়ার পরে আমরা আসলে স্কিপ করে চলে যাই, বা আমরা একটা আন্দাজে একটা ভিডিও রিলেটিভ না অন্য একটা কমেন্টস করে চলে যাই। প্লিজ ভাইরা, আমার বন্ধুরা, আমার ভাই, প্রিয় ভাই বোনেরা, প্লিজ অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে তারপরে লাইক কমেন্টস করবেন, যদি ভালো না লাগে তাহলে পরে চলে যাবেন, কিন্তু ইয়ার আগে কমেন্টসটা করবেন না প্লিজ। যেমন কমেন্টস করলে আপনার লাভ, আপনি একটা কমেন্টস করলে আপনার একটা এঙ্গেজ বাড়বে, আপনার অন্যদের সাথেও এঙ্গেজ বাড়বে। এঙ্গেজ জিনিসটা হলো আপনি যদি কমেন্টস করেন দুই চারটা লোকে যদি আপনাকে ওইখান থেকে ফলো করে বা আপনার লাইক কম, আপনার কমেন্টসের উপর লাইক করে, এটাকে এঙ্গেজ, এবং আপনার এই সুবাদে আপনার একটা কমেন্টসের সুবাদে আরও তিন চারজন আপনার বন্ধু হয়ে যাবে। যাক, আমার রান্নাটা চলছে, আমি আসলে রান্নাটা বসায় রাখছি কারণ আপনাদের সাথে কথা বলার জন্যে। রান্না চলছে এবং একটু কষানো হবে, তারপরে রান্নাটা হ্যাঁ আমি ঢাকনাটা দিয়ে দিব, যেহেতু প্রেশার কুকারে রান্না হচ্ছে সেজন্যে। যাক, আমার কথাগুলো যদি আপনাদের খারাপ লেগে থাকে প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন, কিন্তু আমি যেটা বলছি অবশ্যই, কারণ ফেসবুক জগতে আমরা একে অপরকে সহযোগিতা করলে আমরা আগাইতে পারবো, নাহলে আমরা আগাইতে পারবো না। সেজন্যে বলি আমরা সবাই সবাইকে নিয়ে একসাথে আগাই, কারণ আমরা আসলে আমরা সবাই আসছি ফেসবুক কিছু না কিছু পাবার জন্যে। তো যেহেতু আমরা অবশ্যই কিছু পাবার জন্যে আসছি, তাহলে অবশ্যই আমরা নিজে নিজেকে হেল্প করতে হবে। আর ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি যদি একা ভিডিও ছাড়িয়ে বসে থাকেন তাহলে আপনার ভিডিও কেউ দেখবেও না, আপনাকে কেউ সহযোগিতাও করবে না। সেজন্য বলতেছি আমরা একে অপরকে সহযোগিতা করি, একজন আরেকজনকে ভালোবাসা দিই, তাহলে অবশ্যই আমরা অনেক দূর আগাইতে পারবো, আমরা চলে যাইতেও পারবো। যাক, আজকে আমার ভিডিও এ পর্যন্তই, অনেকগুলা কথা বলেছি, আমার কথাটা যদি ক্ষমা দৃষ্টিতে দেখবেন প্লিজ, ভুল হলে। যাক, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।